একটি মরুভূমি, সূর্য ঢলে পড়ছে পশ্চিমে, কিন্তু বালুর নিচে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক শক্তির উৎস। এই শক্তির অস্তিত্ব বুঝতেই হিমশিম খাচ্ছে বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো, যেখানে তেল, গ্যাস আর অস্ত্রের উত্তাপে প্রতিদিন চরম উত্তেজনায় ফুটছে মধ্যপ্রাচ্য, সেখানে একটি নাম আজ আন্তর্জাতিক অঙ্গনে ছায়ার মতো ছড়িয়ে পড়েছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। 1979 সালের ইসলামী বিপ্লবের পর এই বাহিনী গঠিত হলেও তা যে আজকের ইরানকে একটি আঞ্চলিক শক্তি থেকে সুপার পাওয়ারের পথে এগিয়ে নিয়ে যাবে তা অনেকেই কল্পনাও করেনি। কিন্তু বাস্তবতা বদলেছে। সময়ের আবর্তে এই বাহিনী আজ শুধু একখানা ইউনিফর্মধারী গোষ্ঠী নয়, বরং একটি ছায়া সাম্রাজ্য, যাদের পদচিহ্ন আজ মধ্যপ্রাচ্য পেরিয়ে যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি এশিয়ার ভূরাজনীতিতেও গাথা। আইআরজিসি প্রথমে গঠিত হয়েছিল বিপ্লবী আদর্শ রক্ষার জন্য, তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা হয়ে উঠেছে একেবারে বহুমাত্রিক, যেখানে সেনাবাহিনী, নৌ, বিমান, সাইবার ইউনিট আর ক্ষেপণাস্ত্র বিভাগ আলাদা আলাদাভাবে কাজ করছে। আর এই প্রতিটি শাখা আজ কার্যত ইরানের ভেতরের এবং বাইরের ভূরাজনৈতিক অবস্থান নির্ধারণ করে দিচ্ছে। এমনকি আইআরজিসির নিজস্ব অর্থনৈতিক সাম্রাজ্যও গড়ে উঠেছে। নির্মাণ খাত, ব্যাংকিং, তেল, গ্যাস, বাণিজ্য সবখানেই তারা সক্রিয়। ব্লুমবার্গের এক রিপোর্ট অনুযায়ী ইরানের জাতীয় অর্থনীতির প্রায় 20%-এর উপর তাদের সরাসরি নিয়ন্ত্রণ রয়েছে। কিন্তু সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর যে শাখাটি, সেটি হল কোচ ফোর্স। দেশীয় সীমান্ত ছাড়িয়ে তারা কার্যত ইরানের বৈদেশিক সামরিক বাহিনীতে রূপ নিয়েছে। সিরিয়ার গৃহযুদ্ধ থেকে শুরু করে ইরাকের ইসিস বিরোধী লড়াই, লেবাননে হিজবুল্লাহ বা ইয়েমেনে হুথি বিদ্রোহী, সব জায়গায় কোচ ফোর্সের অস্তিত্ব স্পষ্ট। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের একাধিক ডকুমেন্টে উল্লেখ রয়েছে, কোচ ফোর্সই এসব অঞ্চলে ইরানের ছায়া উপস্থিতি নিশ্চিত করছে। আর এই উপস্থিতি মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের রীতিমতো চিন্তার ঘুম কেড়ে নিচ্ছে। এই বাহিনীর হাতে থাকা প্রযুক্তি এবং অস্ত্র ভাণ্ডার আজকের দিনে ছোটখাটো দেশের থেকেও বেশি শক্তিশালী। ফাতে, জুলফিকার কিংবা খুররাম শহর মিসাইল সিরিজ, শাহেদ সিরিজের কামিকাজি ড্রোন সবকিছুই নির্মাণ করছে তারা নিজেরা। 2023 সালে ইসরায়েল লক্ষ্য করে চালানো শাহেদ 136 ড্রোনের হামলা বিশ্ব মিডিয়ায় যেভাবে শিরোনাম হয়েছিল, তা মনে করলেই বোঝা যায় এই প্রযুক্তি কতটা কার্যকর। এই ধরনের অস্ত্র শুধুই যে ইসরায়েলের জন্য হুমকি তা নয়, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক ঘাঁটিগুলোতেও আইআরজিসির এই বাহিনী এক গভীর অনিশ্চয়তা তৈরি করে রেখেছে, কারণ তারা সরাসরি হামলা না করে প্রক্সি বাহিনীর মাধ্যমে আঘাত হানে। যুক্তরাষ্ট্রের সামরিক গোয়েন্দা সংস্থা ডিআইএর বরাতে ফরেন পলিসি জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ, ইরাকের কাতাইব হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি বিদ্রোহীরা সকলে সরাসরি কোচ ফোর্সের প্রশিক্ষণ ও অস্ত্র সহায়তা পায়। এই নেটওয়ার্কটাই ইরানের ছায়াযুদ্ধের আসল গোপন শক্তি।
তবে শুধুমাত্র বাহ্যিক ক্ষমতা দিয়েই এই বাহিনী বিশ্বের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়নি। তাদের রয়েছে এক অদৃশ্য আদর্শিক শক্তি, যা অন্য কোনো বাহিনীর মধ্যে এতটা দৃঢ়ভাবে কাজ করে না। আইআরজিসির সদস্যরা নিছক এক একজন সৈনিক নয়, তারা বিপ্লবের এক একজন আদর্শিক রক্ষক। তারা মনে করে এই কাজ আল্লাহর নির্দেশ। এই ধর্মীয় তাগিদই তাদেরকে প্রাণপণে লড়তে শেখায়, এমনকি আত্মঘাতী মিশনেও অনায়াসে এগিয়ে যেতে দারুণভাবে প্রস্তুত রাখে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন অনুসারে এই আদর্শিক শিক্ষার মাধ্যমেই তাদের সৈনিকরা রীতিমতো দেহ নয়, আত্মা দিয়েই যুদ্ধ করে বলে বিশ্বাস করে। যুক্তরাষ্ট্র বহুবার চেষ্টা করেছে এই বাহিনীকে দুর্বল করতে, সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে, নানা রকম নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টো। এই বাহিনী আরও বেশি আত্মনির্ভর হয়ে উঠেছে, নিজেদের উৎপাদন সক্ষমতা আরও বৃদ্ধি করেছে এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞাকে কাজে লাগিয়ে ভেতর থেকে আরও সংঘবদ্ধ হয়েছে। ইরানের ভেতরে আইআরজিসির আধিপত্য কেবল সামরিক নয়, রাজনৈতিকও বটে। পার্লামেন্ট, প্রেসিডেন্সি, বিচার বিভাগ সবখানেই তাদের প্রভাব এখন দৃশ্যমান। আগে ইরান ছিল প্রতিরক্ষামূলক রাষ্ট্র, যা কেবল নিজেদের সুরক্ষা নিশ্চিত করত। কিন্তু আজকের ইরান আইআরজিসির হাত ধরে এক আক্রমণাত্মক রাষ্ট্রে পরিণত হয়েছে। আর এই বদলে যাওয়া চেহারার নমুনা আমরা খুব স্পষ্টভাবে পেয়েছি যখন ইরান কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে শাহেদ ড্রোন দিয়ে সুনির্দিষ্টভাবে আঘাত হানে। এই এক প্রযুক্তিগত অগ্রগতি বুঝিয়ে দেয় বিশ্ব আর ইরানকে কোনো এক কোনায় বন্দী করে রাখতে পারবে না। বরং আজ সুপার পাওয়ার রাষ্ট্রগুলোকেই নিজেদের কৌশল বদলাতে হচ্ছে আইআরজিসির মোকাবেলায়। এদিকে ইরানের সিদ্ধান্ত এখন শুধু সময়ের অপেক্ষা। পারমাণবিক অস্ত্র তৈরির যাবতীয় উপকরণ, প্রযুক্তি এবং ক্ষমতা সবই তাদের হাতে। দরকার শুধু রাজনৈতিক অনুমোদন, একটি স্বাক্ষর, একটি ঘোষণা। আর সেই মুহূর্তেই বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক চিত্রপট, কেঁপে উঠতে পারে গোটা বিশ্ব শক্তির হিসাব। এই মুহূর্তে ইরানকে রুখতে গিয়ে দুটানায় পড়েছে আমেরিকা। সরাসরি সামরিক অভিযান মানে এক নতুন যুদ্ধের সূচনা, যার আঁচ লাগবে পুরো অঞ্চলে। আবার আলোচনার টেবিলে বসে তেহরানকে শান্ত করা তার আগের মতো সহজ নয়, বিশেষ করে যখন ইরান নিজেদের প্রযুক্তি, মিসাইল ক্ষমতা এবং পরমাণু কর্মসূচিকে একত্রে গেঁথে ফেলেছে একটি সম্ভাব্য সুপার পাওয়ারের প্ল্যাটফর্মে। একদিকে হাইপারসনিক মিসাইল, অন্যদিকে 60% ওপরে সমৃদ্ধ ইউরেনিয়াম। এই যুগলবন্দি সামনে রেখে যে কোনো সময় ইরান হয়ে উঠতে পারে বিশ্বের নবীনতম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এই পরিস্থিতিতে আতঙ্ক ছড়াচ্ছে তেলআবিব থেকে ওয়াশিংটন পর্যন্ত। কারণ একটাই, ইরান যদি চায় তাহলে তার এই হাইপারসনিক মিসাইলে একটি পারমাণবিক ওয়ারহেড বসিয়ে আঘাত হানতে পারবে এবং সেটি এমন গতিতে পৌঁছাবে যে মার্কিন থার্ড সিস্টেম বা ইসরায়েলের আয়রন ডোম কিছুই করতে পারবে না। তেহরানের দিক থেকে এই বার্তাই স্পষ্ট, যুদ্ধ চায় না তারা, কিন্তু বাধ্য করলে পাল্টা জবাব দেবে এবং তা হবে ইতিহাস বদলে দেওয়ার মতো।
এমন বাস্তবতায় সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়েছে ইসরায়েল, কারণ নেতানিয়াহুর নেতৃত্বে গাজায় যেভাবে মানবাধিকার লঙ্ঘন চলছে তাতে গোপনে বহু মুসলিম রাষ্ট্র ইরানের পক্ষে অবস্থান নিচ্ছে। গোপন সমর্থন থেকে ইরানের দিকে এগিয়ে আসছে এমন দেশগুলো যাদের নাম আগে কখনো পারমাণবিক ঘাঁটিগুলোর আলোচনায় আসেনি। এদিকে রাশিয়া ও চীনও সরাসরি পরোক্ষভাবে তেহরানকে ঘিরে একটি শক্তিশালী ফ্রন্ট গড়ে তুলছে, যার লক্ষ্য একটাই, আমেরিকান আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো। এই মুহূর্তে আমেরিকা চায় যুদ্ধ ছাড়াই ইরানকে চাপে রাখতে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের চুক্তি বাতিল করে দেওয়ার ফল এখন ভোগ করতে হচ্ছে খোদ ট্রাম্পকেই। কারণ ইরান আর পশ্চিমা বিশ্বকে বিশ্বাস করে না, তারা নিজের পথেই হাঁটছে স্বনির্ভরতা, আত্মরক্ষা আর আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে। আলোচনার টেবিলে বসে কিছুই অর্জন করতে না পারার হতাশা এখন ছড়িয়ে পড়েছে ইউরোপের কূটনৈতিক মহলেও। এবং এরই মধ্যে আইএইএ এর সর্বশেষ রিপোর্ট বলছে, ইরান পারমাণবিক বোমা তৈরি করেনি ঠিকই, কিন্তু তাদের হাতে থাকা সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ 275 কেজি। অর্থাৎ একটি মাত্র গো এহেড বা আদেশ দিলেই তারা কয়েকদিনের মধ্যে পারমাণবিক রাষ্ট্রে রূপান্তরিত হতে পারবে। এটি এখন আর অনুমান নয়, এটি বাস্তব। তাহলে প্রশ্ন একটাই, ইরান কি সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে? তারা কি সেই সূক্ষ্মরেখা পেরিয়ে পারমাণবিক ক্লাবে প্রবেশ করবে? এই প্রশ্নের উত্তর আজ হয়তো নেই কারো হাতে, কিন্তু বাস্তবতা একটাই, তেহরান প্রস্তুত। এবং এই প্রস্তুতি কেবল ইসরায়েল নয়, গোটা বিশ্ব ব্যবস্থাকেই পাল্টে দেওয়ার হুমকি। শেষ কথা একটাই, মধ্যপ্রাচ্যের বালির নিচে চাপা পড়ে আছে এক উত্তপ্ত বাস্তবতা, এবং এইবার সেই বাস্তবতা হয়তো আর চুপ করে থাকবে না।